এ ভাই, এই বাসের সুপারভাইজার কই? সুপারভাইজার, আমার এই যাত্রী চেঞ্জ করেন। এমন মোটা যাত্রী উঠাইছে, হ্যাঁ তো দুইজনের সিট একলাই লাগে।
এই বাস কি আপনি কিনছেন? মিয়া ফাইজলামি করেন। আমি টাকা দিয়ে টিকিট কিনছি।
এই জিল্লু, এই গাড়ির ভিতরে কি হয়েছে রে? ঝগড়া কিসে এত? ঝগড়া থামা।
ওস্তাদ, দুই যাত্রী মারামারি লাগছে, ঝগড়া লাগছে। একজন একটু মোটা যাত্রী, এর নাকি শরীরে বাজে।
মোটা হয়েছে তাতে কি হয়েছে? সে কি টাকা দিয়ে কি টিকিট কাটে নাই?
টাকা দিয়ে টিকিট কাটছে, কিন্তু হ্যার তো দুই সিট লাগে একলার, বোঝেন না কেন আপনি?
সুপারভাইজার কই? ওরা ডাক দে।
সুপারভাইজার ওই যাত্রীর সাথে কথা বলতে আছে, দুই যাত্রীর সমঝোতা করতে আছে ওস্তাদ।
বেটা, এই সব ঝামেলা আর ভালো লাগে না বুঝছস? এই মোটা মানুষ উঠাইয়া গাড়িতে একটা ঝামেলা হয়। আর ওই মোটা বাইরে বলতেছি, ভাই আপনি এই যে আহ, এত মোটা আপনার দেহ, সুডাম দেহ, হ্যাঁ, আপনি দুইটা সিট নিবেন না ভাই? আপনি একটা সিট নিয়ে আরেকটা যাত্রীর আপনি ই করতেছেন, এটা তো ঠিক না ভাই। ঠিক আছে, এগুলা ভাই ই করেন না।
ওস্তাদ, মানে এটা তো আর আসলে হ্যারো দোষ না, এ তো মোটা। হালকা যান, সাকুরা স্লো আছে, হানিফ এন্টারপ্রাইজ স্লো, এনার বাম্পারে থাকেন ওস্তাদ। মার্শা স্লো, ডাইনে কিন্তু গাড়ি আছে।
ধুর বেটা, মন মানসিকতা চেঞ্জ করছে বেটা। ওই যে ভিতরে ঝগড়া হয়, হ্যাঁ, এগুলা কি ভালো লাগে ক? আমার পিছনে গাড়িগুলা সব চলে যাচ্ছে সামনে, কি যা ঝামেলা করস তোরা বেটা, তোরা এই এই এগুলাই ভালো লাগে না বুঝছস?
এনা চলো, এনা চলো,
এই সব যাত্রী কই থেকে যে পায় কাউন্টার থেকে আমি বুঝি না কিছু।
হানিফ চলো, সাকুরা ঢুকছে ডাইনে ওস্তাদ,
এগুলা এখন দেখ একটা সমাধান।
মার্শা ঢুকছে। সমাধান কি ওস্তাদ? সুপারভাইজার কথা বলতেছে, মোটামুটি কন্ট্রোলে আছে। হানিফ ঢুকছে ডাইনে, কিন্তু চাপাই আছে, চাপাই এনা আছে কিন্তু, এনা ট্রান্সপোর্ট। মার্শার বাম্পারে থাকেন, ডাইনে বাই নিয়েন না।
ওস্তাদ, দুইজনের সিট চেঞ্জ কইরা দিতাছি।
এই দুইজনের এই যাত্রীর গ্যাঞ্জামের কারণে আমরা ভালোভাবে যাইতে পারতাছি না। থামান, নাইলে বাস থেকে নামিয়ে দেন।
জি ভাইজান, আমরা এখন এদের সাথে কথা বলছি, কোনো সমস্যা নাই, আপনারা ঠান্ডা মাথায় থাকেন।
একজন আরেকজনকে ছাড় দিতে হয়, নাহলে কি দুনিয়া চলে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো বলছেন।
আপনারা কি গাড়ি চালান? বাসের ভিতরে ঝগড়া করে। দুই যাত্রীরে নামাই দেন।
জি আপা, আর কোনো সমস্যা নাই, ঝগড়া থামছে, আপনারা এখন ঠান্ডা মাথায় কুয়াকাটা যেতে পারবেন, কোনো টেনশন নাই।
ওই জিল্লু, সমাধান করছস?
অবস্থা সমাধান করছে সুপারভাইজার, দুজনের সিট চেঞ্জ করে দিয়েছে। সিকুন একজন যাত্রী দিয়েছে মডাল লগে।
Good, good boy. এখন ঠিকঠাক মতো সিগন্যাল দে যাতে সামনে কোনো সম- সমস্যা না হয়, ঠিক আছে?
সামনে লেডিস পাইলট, সামনে লেডিস পাইলট ওস্তাদ মেগা খন্দকার, রয়্যাল এক্সপ্রেস চলো, হানিফ এন্টারপ্রাইজ চলো ওস্তাদ, ক্যান্ডি শুভ।
আদে
সিগন্যাল চলবে, আর কোনো ঝগড়া নাই। মার্শা চলো, হটকেক, এনা ট্রান্সপোর্ট চলো, ডাবল এনা আছে, ট্রিপল এনা, তিনটে এনা।
আহ, এখন এখন শুধু মনে কর, এখন শুধু খালি ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় মনে করো ড্রাইভিং করবো, ঠিক আছে?
জি ওস্তাদ, আপনি টানতে থাকেন, কোনো ছাড় নাই, এখন খেলা শুরু।
হ্যাঁ, এখন কোনো ই নাই, খেলা শুরু মান টানতে কও।
আর ডাবল এনা কিন্তু, ডাইনে বাই এনা, এনা বোঝাই, এনা বোঝাই,
আদে ঠিক আছে।
দেখ কিভাবে টানি এখন দেখ।
হানিফ স্লো, রয়্যাল স্লো, টানের উপর থাকেন, ডানে লন। সাকুরা গেল, সাকুরা গেল।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হালকা হালকা।
আরে বেড়া আর একটু আগে দিবি না বেড়া, কি করো না না করো আমি বুঝি না কিছু। ওই ট্রেন যে আইসে গেছে এটা তো আগে একটু বললে তো ভালো হইতো বেড়া, বলবি না আগে?
আগে বলবো ওস্তাদ, খেয়াল তো চারিদিক করা লাগে।
যাই হোক এখন ভিডিও বন্ধ কর, অনেক করছস, এটা বন্ধ কর।
জি ওস্তাদ, ওকে।